মেয়েদের না রূপবতী না গুণবতী হওয়ার থেকে ভাগ্যবতী হওয়াটা বেশি প্রয়োজন। রূপ দিয়ে গুণ দিয়ে কি হবে যদি ভাগ্যে সুখটুকুই না থাকে? জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শান্তিতে বেঁচে থাকা। অনেক কালো নারী আছে স্বামীর কাছ থেকে যত্ন ভালোবাসা পায়, আবার অনেক সুন্দরী নারীও আছে স্বামীর কাছ থেকে অবহেলা পায়। একটা মেয়ের স্বামী ভালো হলে ওই মেয়েটার পুরো জীবনটাই সুন্দর হয়ে যায়। ওই জন্যই রূপবতীর চেয়ে ভাগ্যবতী হওয়াটা বেশি প্রয়োজন। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রতিদিন বাসায় অনেক কাজ করা হয়, সেগুলো তো আর ভিডিওতে শেয়ার করা হয় না। ওই জন্যই ভাবলাম যেগুলো ভিডিওতে শেয়ার করা হয় না সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করি। এই যেমন আজকে রান্নাঘরটা একদম পুরোপুরিভাবে ক্লিন করে নিচ্ছি আমি। রান্নাঘরের যে অ্যাডজাস্ট ফ্যানটা আছে তার সাথে সাথে জানালা, গ্রিল সব কিছুই সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমরা যারা গৃহিণীরা আছি বেশিরভাগ সময় দেখা যায় রান্নাঘরে কাটানো হয় আমাদের, সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত। তাই রান্নাঘরটা একটু সুন্দর থাকলে ভালোই লাগে। আর আজকে বারান্দাটাও একটু পরিষ্কার করব। আমার অনেকগুলো গাছের টব ছিল, শীতকালে কিছু সবজি গাছ লাগিয়েছিলাম, সেগুলো উঠিয়ে নিয়েছি, গাছগুলো নষ্ট হয়ে গেছে। এখন ভাবলাম অন্য কিছু লাগিয়ে নিই, তাই এগুলো একটা বড় বালতির মধ্যে ঢেলে নিচ্ছি। ভাবছি একটা কাঁচামরিচের গাছ লাগাবো। বারান্দাটা যেহেতু অনেকটা ছোট তাই গাছগুলো কমিয়ে দিয়েছি। গরমকালে তো বারান্দায় বেশিরভাগ সময় থাকা হয়, গাছের টব বেশি থাকলে যেহেতু দাঁড়ানোর জায়গা থাকবে না। এই তো সব গাছ গুছিয়ে আমি রান্নার কাজে এসে পড়েছি। সুন্দর করে মাছ ভেজে নিব। আজকে পাঙ্গাস মাছ ভুনা করব। যেহেতু এই মাছে কাটা কম তাই আমরা তিনজনেই এই মাছটা খুবই পছন্দ করি। আর মাছ ভাজা ছাড়া আমরা একদমই খেতে পারি না, তাই সুন্দর করে মাছগুলোকে আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি সবগুলো গুঁড়ো মশলা এক এক করে দিয়ে নিব। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য অল্প একটু পানি দিয়ে নিব। একটু কষিয়ে নেওয়ার পরে টমেটো দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে ভালো করে ফুটিয়ে নিব।
যে কোনো রান্নাতে যদি মশলার পরিমাণ ঠিকঠাক থাকে আর কষানো যদি ঠিকঠাক হয় তাহলে সেই রান্নাটার রঙটা সুন্দর আসবে। এই তো কথা বলতে বলতে আমি সুন্দর করে মশলাটার সাথে এই টমেটোটা কষিয়ে নিয়েছি। যখন সেদ্ধ হয়ে এসেছে ভাজা মাছটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। মাছের ভুনাটা একটু গ্রেভি গ্রেভি রাখবো, তাহলে ভাতের সাথে খেতে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন মাছের কালারটা খুবই সুন্দর এসেছে, একদম পারফেক্ট। রান্নাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিবেন। রান্না বান্না শেষ, এবার সাফওয়ানের বাবা দুপুরে লাঞ্চ নিয়ে যাবে, তাই সেটাই রেডি করে দিচ্ছি। বক্সটা সুন্দর করে পরিষ্কার করে আগের দিন আমি রেখে দিয়েছিলাম, এটাই সুন্দর করে রেডি করব এখন। একটাতে ভাজি, একটাতে ডাল, আর একটাতে এই মাছের ভুনাটা আমি দিয়ে দিব। তাই আপনাদের সাথেও আজকে শেয়ার করলাম। এটা আমার প্রত্যেক দিনের একটা কাজ, রান্নাবান্না শেষ করে দুপুরের লাঞ্চ বক্সটা আমি রেডি করে দিই। অনেকেই আমার মতো আছেন, হাজব্যান্ডরা অফিসে যাওয়ার সময় দুপুরের লাঞ্চ নিয়ে যায়। আমার এই কাজটা প্রতিদিনই করতে হয়।
ভিডিওটা আজকে আর বড় করছি না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমার আরও ভিডিও বানাতে অনেক উৎসাহী হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।